আজ 5.5 বছর হলো।
বাচ্চা?
একটা বা 3 বছরের বাচ্চা আছে।
তুমি তুলে দিতে পারলে তোমার স্ত্রীকে পরের হাতে?
ও চাইছে, সেই জন্য তুলে দিলাম।
তুমি কি ত্যাগ স্বীকার করলে?
হ্যাঁ, ত্যাগ স্বীকার করলাম আমি।
নায়কদের হার মানালেন বীরভূমের এক যুবক। সিনেমার মতোই নিজের বউকে তুলে দিলেন বউয়ের প্রেমিকের হাতে, যে যুবকেই মনে প্রাণে চাইতেন নায়করূপী যুবকের স্ত্রী। এমন ঘটনা হাম দিল দে চুকে সনম সিনেমাকেও হার মানাচ্ছে। ঘটনাটি ঘটেছে বীরভূমের ময়ূরেশ্বর 1 নম্বর ব্লকের মল্লারপুর থানার পোড্ডা গ্রামে। নাড়ুগোপাল মণ্ডল নামে এক যুবকের বিয়ে হয়েছিল মল্লারপুর থানার সন্ধিগাড়া গ্রামের স্মৃতি মণ্ডলের সঙ্গে, কিন্তু দুটো মন 5.5 বছর পেরিয়ে গেলেও এক হতে পারেনি। সংসারে হামেশাই লেগে থাকতো অশান্তি, আর সেই অশান্তির জেরে নিজের স্ত্রীকে কৃষ্ণমণ্ডল নামে রামপুরহাট 1 নম্বর ব্লকের শাকিরপুর গ্রামের এক যুবকের হাতেই তুলে দিলেন। জানা গিয়েছে, নাড়ুগোপালের স্ত্রী বেশ কয়েকবার তাকে ছেড়ে কৃষ্ণমণ্ডলের সঙ্গে পালিয়েও গিয়েছিলেন। এক পাশাপাশি দীর্ঘ 3 বছর থেকে ফোনে যোগাযোগ রেখেছিলেন প্রেমিক কৃষ্ণ মণ্ডলের সঙ্গে। নাড়ুগোপাল মণ্ডল ও তার স্ত্রী একটি 3 বছরের বাচ্চাও রয়েছে।
তোমার বাচ্চার কথা ভেবেছিলে?
বাচ্চা আছে, আমি আছি।
তবে এরপরেও নাড়ুগোপালের স্ত্রীর মন সংসারে না বসার কারণে গ্রাম পঞ্চায়েতের মেম্বার এবং পাঁচজনের উপস্থিতিতে ওই গৃহবধূর প্রেমিকার সাথে মল্লারপুর শিব মন্দিরে উভয়ের উপস্থিতিতে তাদের বিয়ে দেন। প্রথম স্বামী নাড়ুগোপাল মণ্ডল প্রেমিকা কৃষ্ণ মণ্ডলের হাতে তার স্ত্রীকে তুলে দিলেন।
তুমি একে বিয়ে করলে কেন তাহলে?
ওর সঙ্গে আমার যোগাযোগ ছিল।
কতদিন থেকে যোগাযোগ ছিল?
3 বছর।
নাড়ুগোপাল মণ্ডল ওর স্ত্রী স্মৃতি মণ্ডল, ওই স্মৃতি মণ্ডল শাকিরপুর গ্রামের কৃষ্ণ বলে একটা ছেলেকে ভালোবাসতো, সেটা আমাদের ধরা পড়ে যায় এবং মেয়েটা বাড়ি থেকে চলে যায়। তারপর তারা পুলিশের কাছে আত্মসমর্পণ করে পুলিশের কাছ থেকে এসে আমরা ডিভোর্স করলাম আমাদের ছেলে নাড়ুগোপালের সঙ্গে স্মৃতি মণ্ডলের এবং তার সঙ্গে কৃষ্ণচন্দ্র মণ্ডল এবং স্মৃতি মণ্ডল দুজনে দুজনকে মল্লারপুর শিববাড়িতে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়।